আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। সাতটি ঘরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না এবং আল্লাহ তাআলা ওই সাত ঘর রহমতের ফেরেশতা প্রবেশ করতে দেন না। যাচাই করুন ওই সাত ঘরের মধ্যে আপনার ঘরও আছে কিনা। এক নাম্বার হলো, যে ঘরে মেয়েদের আওয়াজ উঁচু হয়ে থাকে সে ঘরকে আল্লাহ অপছন্দ করেন এবং সে ঘরে রহমত ও ফেরেশতা প্রবেশ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ঘরকে আল্লাহ তাআলা অপছন্দ করেন যে ঘরে স্বামীর চেয়ে স্ত্রীর আওয়াজ উঁচু হয়ে থাকে বা পুরুষের চেয়ে নারীর আওয়াজ উঁচু হয়ে থাকে। এমনকি ওই ধরনের ঘরের উপর সত্তর হাজার ফেরেশতা রাত দিন লানত করে থাকেন। দুই নম্বর হলো, যে ঘরে হারাম খাওয়া হয় সে ঘরকে আল্লাহ অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো বান্দা যদি হারাম মাল উপার্জন করে এবং আল্লাহর রাহে সদকা করে তাহলে ওই সদকা বা দান তার পক্ষ হতে কবুল করা হবে না, এবং যদি তার নিজের জন্য এবং পরিবারের জন্য ব্যয় করা হয় তবে তা বরকত শূন্য হয়। যদি সে ব্যক্তি ওই মাল রেখে মারা যায় তবে তা তার জাহান্নামের পথের সম্বল হবে। আল্লাহ তাআলা খারাপ জিনিসকে খারাপ জিনিস দ্বারা মুছে ফেলেন না, বরং মন্দ কার্যকে সৎকার্য দ্বারা মুছে ফেলেন। খারাপ জিনিস খারাপ জিনিসকে মুছে ফেলে না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম মাল দ্বারা প্রতিপালিত গোশতের টুকরা বেহেশতে প্রবেশ করবে না এবং তা দোজখে প্রবেশের উপযোগী হবে। তিন নম্বর হলো, যে ঘরে জম্বি থাকে সে ঘরকে আল্লাহ অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। জম্বি বলা হয় যার উপর গোসল ফরজ হয়েছে কিন্তু সে ফরজ গোসল না করে শুধু গায়ে পানি ঢেলে নেয়, এমন ব্যক্তিকে জম্বি বলা হয়। যাদের উপর গোসল ফরজ হয়েছে সেই সমস্ত লোকেরা যদি ফরজ গোসল না করে তাহলে এমন ব্যক্তিদের ঘরেও রহমতের ফেরেশতা প্রবেশ করে না এবং আল্লাহ তাআলা ওই ঘরকে অপছন্দ করেন। চার নম্বর হলো, যে ঘরে কুকুর থাকে সে ঘরকে আল্লাহ অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। শখ করে ঘরে কুকুর রাখা, মানুষের চেয়ে কুকুরের যত্ন বেশি নেওয়া, কুকুরের সঙ্গে মানবীয় সম্পর্ক স্থাপন করা ইসলামে নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শিকার করা বা গবাদি পশু পাহারা অথবা শস্যক্ষেত পাহারা দেওয়ার উদ্দেশ্যে ছাড়া কুকুর লালন পালন করে, প্রতিদিন ওই ব্যক্তি দুই কিরাত পরিমাণ নেকি কমে যায়, আর এক কিরাত হলো উহুদ পাহাড় সমান। মুসলিম হাদিস নং পনেরোশো পঁচাত্তর। কুকুরের ব্যাপারে ইসলামের কঠোর নির্দেশ কেবল এটাই যে শখ করে ঘরে কুকুর রাখা নিষেধ। হাদিস শরীফে আছে, যে ঘরে কুকুর আছে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। বুখারী হাদিস নম্বর পঁচপান্ন পঁচিশ। তবে শিকারের উদ্দেশ্যে, ফসল হেফাজতের উদ্দেশ্যে, পাহারাদারীদের জন্য, ছাগল ভেড়া ইত্যাদি হেফাজতের লক্ষ্যে, ঘরবাড়ি, দোকান ও অফিস পাহারার জন্য, অপরাধীকে চিহ্নিত করার উদ্দেশ্যে কুকুর লালন পালন করা বৈধ। ফতোয়াতে মুহাম্মাদিয়া খ আঠারো পৃষ্ঠা দুশো চৌষট্টি। পাঁচ নম্বর হলো, যে ঘরের ভেতরে জীবজন্তু ছবি কিংবা মূর্তি থাকে সে ঘরকে আল্লাহ অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। ঘরে প্রাণীর ছবি, কার্টুন, প্রতিকৃতি, মূর্তি ইত্যাদি সংরক্ষণ করা হারাম। যে ঘরে এসব থাকে সে ঘরে রহমতে ফেরেশতা প্রবেশ করে না। আবু তালা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাগণ ওই ঘরে প্রবেশ করে না যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে। নাসাই হাদিস তেপ্পান্ন সাতচল্লিশ। এ সকল ছবিকে ঘর থেকে সরানো জরুরি, অথবা আসবাবপত্রে যে সকল প্রাণীর ছবি বা প্রাণী কার্টুনের ছবি আছে কমপক্ষে সেগুলোর মুখমণ্ডল কালি দিয়ে বা যে কোনোভাবে মুছে দেওয়া জরুরি। মুখমণ্ডল তথা চোখ, মুখ, নাক, কান ইত্যাদি মুখের চিহ্ন অবশিষ্ট না থাকলে তার উপর ছবির বিধান প্রযোজ্য হবে না। সম্ভব হলে ছবি, কার্টুন ও প্রাকৃতিক মুক্ত ঘরে সালাত আদায় করা উত্তম, কিন্তু এসব প্রাণীর ছবি, কার্টুন ইত্যাদি যদি সালাতের সঠিক নিয়ম পদ্ধতি অনুসরণ করে সালাত আদায় করা হয় তাহলে তা সহি হবে ইনশাআল্লাহ। ছয় নম্বর হলো, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর ঘরকে আল্লাহ অপছন্দ করেন এবং সে ঘরে রহমতে ফেরেশতা প্রবেশ করে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কিংবা নিকট আত্মীয়দের পরিত্যাগ করা মারাত্মক অপরাধ, এটি কবিরা গুনাহের মধ্যে অন্যতম। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা জৈনিক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে আল্লাহর রাসূল, আমার এমন কিছু আত্মীয় স্বজন রয়েছে যাদের সাথে আমি আত্মীয়তার বন্ধন রক্ষা করি, অথচ তারা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে। আমি তাদের সাথে ভালো ব্যবহার করি, অথচ তারা আমার সাথে দুর্ব্যবহার করে। আমি তাদের সাথে ধৈর্যের পরিচয় দিই, অথচ তারা আমার সাথে কঠোরতা দেখায়। অতএব তাদের সাথে এখন আমার করণাই কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি সত্যি কথাই বলে থাকো তাহলে তুমি যেন তাদেরকে উত্তপ্ত ছাই খাইয়ে দিচ্ছ, আর তুমি যতদিন পর্যন্ত তাদের সাথে এমন ব্যবহার করতে থাকবে ততদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপর তোমার জন্য একজন সাহায্যকারী নিযুক্ত থাকবে।
সহিহ মুসলিম হাদিস নম্বর পঁচিশশো আটান্ন। হাদিসে বর্ণিত সাহায্যকারী অর্থ রহমতের ফেরেশতা। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের আমলসমূহ প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করা হয়, তখন আত্মীয়তার বন্ধন বিচ্ছিন্নকারীর আমল গ্রহণ করা হয় না। আহমদ হাদিস নম্বর এক হাজার দুইশো সাতাত্তর। সাত নম্বর হলো, যে ঘরে মানুষ মেহমান আসলে খুশি হয় না, সে ঘরকে আল্লাহ অপছন্দ করেন এবং সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। হযরত আবু সুরা আলী কাবি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে প্রতি বিশ্বাস স্থাপন করে সে যেন মেহমানকে সম্মান করে। একদিন এক রাত পরিপূর্ণ আপ্যায়ন এবং তিন দিন সাধারণ আপ্যায়ন করবে, এরপর যা করবে তা সদকা হিসেবে গণ্য হবে। মেহমানের জন্য উচিত নয় তিন দিনের পরে মেজাবানের নিকট অবস্থান করা, যাতে মেজাবান বিরক্ত হয়। বুখারী একষট্টি পঁয়ত্রিশ। অতিথি পরায়ণতা একটি মহত্ব গুণ এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। মেহমানকে শুধু পর্যাপ্ত আপ্যায়ন করার নাম অতিথি পরায়ণ করা, বরং সাধারণানুযায়ী আপ্যায়ন করার পাশাপাশি মেহমানের সঙ্গে প্রফুল্ল চিত্তে ও হাসি মুখে অভ্যর্থনা জানানো সহ আরও কিছু বিষয়ের সমষ্টি অতিথি পরায়ণতা। এতে মানুষের রুচিবোধ ও আভিজাত্যতা প্রকাশ পায়। তাই মেহমান বাড়িতে প্রবেশ করতেই যেন সে উপলব্ধি করতে পারে এখানকার সবাই আমার জন্য অপেক্ষা করেছে। মেহমানকে পর্যাপ্ত সময় দেওয়া, তার সঙ্গে প্রাণ খুলে খুশ গল্প করা, তার সঙ্গে পানাহারের শরিক হওয়া কর্তব্য। সর্বপ্রথম ওহী অবতীর্ণ হওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শঙ্কিত হয়ে পড়লে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, আল্লাহর কসম, কখনোই নয়, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না। আপনি তো আত্মীয় স্বজনের সঙ্গে সদাচরণ করেন, অসহায় দুঃস্থদের দায়িত্ব বহন করেন, নিঃস্বকে সহযোগিতা করেন, মেহমানের আপ্যায়ন করেন এবং হক পথের দুর্দশগ্রস্তকে সাহায্য করেন। বুখারী হাদিস নম্বর তিন। উল্লেখিত হাদিসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেসব গুণের কারণে মহান আল্লাহর বিশেষ রহমত প্রাপ্ত হওয়ার আশ্বাস দিয়েছেন তার মধ্যে মেহমানদারি অন্যতম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।